ঝোল দিয়ে রেখেছি আমি একটা চামচ দিয়ে।
হ্যাঁ
এটা আমার।
দিদি দিব।
মারামারি করে লেগে। হ্যাঁ।
ওর এই চামচ ভালো লাগে না, ওর এই চামচ ভালো।
পাতলা করো, টক জল দিয়ে পাতলা করো।
জন্য এটা একটা কাপের উপরে রেখে বিট।
আজকের স্পেশাল মেনু হচ্ছে সন্ধ্যার নাস্তা চটপটি। তো এই যে আমাদের চটপটি কিন্তু বানানো হয়ে গেছে। এখন এটার সাথে একটু ঝালটা মিক্সড করব। ওটার সাথে একবারে করে ফেলি না। এটা হচ্ছে তোমার মরিচ চিলি ফ্লেক্স, যে মরিচটা ছিল সেটা দিয়ে দিলাম ঝাল ঝালের জন্য এক চামচ। তারপর দিচ্ছি হলো, এটা হচ্ছে আমার আচারের মশলা, এই যে এই যে আচারের মশলা দিয়ে দিলাম। আর যত ইয়ে মানে তেমন কিছুই কিন্তু এটার মধ্যে নেই। এটার মধ্যে দিচ্ছি হলো আদা রসুন পেঁয়াজ বাটা, এটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর টকটা বানাইছি ওটা দিয়ে। আর এখন কিন্তু এটার সঙ্গে এটা মিক্স করে দিলাম। এখন এটার সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে দিই, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, শসা,
করে দিচ্ছি, এটা নষ্ট হয়ে গেছে বৌমনি ভিডিওটা। তো তোমার দোকান
এই তো একদম মিশ্রণ করে দিলাম।
তো খাবি নাকি?
এখন এটা বাটিয়ে বাটিয়ে পরিবেশন করব। এই যে বাটি সব রেডি হয়ে গেছে, তো বাটিয়ে বাটিয়ে উঠায় দিই। এই তো নিয়ে নেই, নাহলে আবার তলাটাই হয়ে যাবো, এত গরম না, প্লাস্টিকটা নষ্ট হয়ে যাবে।
তুমি তোমার ভিডিওটা ভালো করে
চলো এখন
দাদু
ঘন ঘন তো তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে।
হবে না তো পরে আর শুনলাম না দিন।
পাতলা করো, টক জল দিয়ে পাতলা করো। ও তোমার বাবা তো এখন নাই, তোমার বাবাটা পারবো না।
পুলিশের হেফাজতে আছে, সরকারের হেফাজতে।
এই ওটা থাক, তোমার বাবাটা থাক, আর এতটা রয়ে গেছে, যার লাগে নিয়ে নিও, ঠিক আছে?
একদিন এক সময় a crow কাক
এখন টক জল আর উপর দিয়ে একটু garnish করে দিই।
stole a lantern tree and perched
যদি এমনি খেতে চাও সেটা করতে পারো।
on the branch of a of a tree to eat it.
ঠিক আছে? তোমার কোনটা লাগে?
এই যে হয়ে গেছে আমার।
ওয়ান্স আপন এ টাইম, এমন একদিন, এক সময় এক সময় এ ক্রো, একটা কাক চোর চুরি করলো a lump
দোকানের মতো করে তাড়াতাড়ি করে দিই। যদি টমেটো খাও, কাঁচা টমেটো খাও, টমেটো নিও। হ্যাঁ, বাচ্চাদের জন্য তো
দিয়ে
lump of
মরিচ দরকার নাই।
দিয়ে দাও একটু আগে থেকে।
cheese and purchase, কিনলো on the ground of trees and to eat it, খাবার জন্য এটা একটা গাছের উপরে রেখে দিল। A fox came, শিয়াল আসলো।
হুম, টক ঝোল যার যার মতো করে নিও, ঝালটাও নিও যার যার মতো করে। ডিম দিয়ে দেই।
A fox came by and saw the crow with a lump of cheese in his bill. How can I trick trick this fellow fellow into letting me have
মামনি পোলা শেষ না?
শেষ পোষা দিয়ে দিয়েছে আমাদেরকে।
this tidbit? এটা মানে তোর মা বুঝাই দিব, আমি তোর বুঝাই দিতেছি।
আসো।
যেটা উচ্চারণ পারো না আমার কাছে বলবা কোনটার উচ্চারণ।
আমাকে মরিচ দিও না কিন্তু,
A fox,
হ্যাঁ,
ঝাল লাগে আমার।
a fox came by,
আর ওটি মরিচ ছাড়া আছে।
আসলো, বাই এ ক্রো,
আসো, টক নিয়ে নাও। বাপি,
কাককে দেখতে আসলো, crow with a lump of cheese.
মামনি পোলা শেষ, পোলা শেষ নাও তাহলে।
আমার
মজা না
সবার একটা করে চামচ দাও।
দিয়ে আসছে। এই ওটা ওটা কি খেও না, আমি ওই চামচটা নিতে ভালোবাসি।
কেন একটা চামচ নিলেই তো হইলো, ও নিয়ে নিছে না?
কি বুন্দা বুন্দাও খাইবো না তো, লেচু চাইছে।
ই দাও, দাদুর চামচ দিছো? আচ্ছা, আরেকটা চামচ চামচ দাও,
তোর তোর তুই খায়া ওনটা রইছে।
লাগলে পরে নিও আরো।
ওয়াও।
ভালো হয়েছে?
হুম হুম
হ্যাঁ, ওই আলমারি থেকে বের করে নাও। চামচের মনে হয় অভাব লাগছে। খেয়ে বলো কেমন হয়েছে রিদ্দি?
মজা আছে থেকে।
হয়েছে। টমেটো নিলে নিও, ঝাল টাল লাগলে নিও,
ও এটা আমার হঠাৎ করে আমি এটা নিয়ে নিলাম, সামনে রেখে দিয়েছে বেশ ঝোল দিয়ে রেখেছি আমি চামচ দিয়ে।
গোলমরিচের গুঁড়া লাগলে নিও, আর এমনি ইয়ে আছে শুকনো মরিচের গুঁড়া আছে। হ্যাঁ,
এটা আমার সরিয়ে দিই, সরিয়ে দিই।
তো নাও তোমারটা তুমি, তাহলে আবার এটা ধরছো কেন? কোনটা তোমার? এটা তোমার?
হুম,
এত টক খাইস না।
চামচটা বদলে
দিদি দিব।
মারামারি করে লেগে। হ্যাঁ
ওর এই চামচ ভালো লাগে না, ওর এই চামচ ভালো লাগে, ডিজাইনের চামচ ভালো লাগে না।
হ্যাঁ,
ডিজাইনটা হচ্ছে সবচেয়ে সুন্দর।
জলের
আমাকে কিন্তু এই চামচ
দাদুর দিয়ে এসো, কারণ ঠান্ডা হয়ে যাবে। দাদুর দাদু দাদুকে দিয়ে এসো।
কি দেখো
তোমার কোনটা? এটা তোমার, এই যে হ্যাঁ এটা তোমার।
নীল রঙের বাক্সে আগে
দাদুকে দিয়ে এসো গা,
চল, এটা ভালোই লাগছে
চামচ দিলা ছিল, চামচই পেলাম
দাদুকে দিয়ে এসো গা। টক দিছ?
আমার এটা ও এটা
না, আমি দিই, তুমি দাও, পারবো না আমি।
চলি। হুম, মজা নেই।
দাও দাদুকে বলো, দাদু আরো টক লাগলে নিও।
শোন, আমার ওই ওই লাইনটা পড়ার পর অঙ্ক বানাচ্ছি, বানাচ্ছি তো
খেয়ে দেখি আমি আমি
আর খেয়ে
টক দিছি বাপি, লাগলে আরো নিও। হুম
ওয়াও, এটা কি? এটা কি?
আমার তখন দাও তো তুমি
খেলা পারছু চটপটি পারছু দুটি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খেলা
খেলা পার্টিও চপ চপ চটপটি নাটক দাও।
টকের চামচটা অনেক বেশি দিয়ে ফেলেছে, বড় করে ফেলেছে, বুঝছো?
অল্প নে।
তাড়াতাড়ি খাবি, তাড়াতাড়ি পড়, পড়াশোনা করে শেষ কর।
হাই চটপটি পার্টি
হুম, শুরু হয়েছে চটপটি পার্টি।
মজা
আমার চামচটা বেশি ভারী হয়ে গেছে। করে দিতে পারি। আমার সব ফুচকা টেস্ট চলে গেছে।
হুম,
মজা দিলাম।
তোর টক টকটা কেমন টেস্ট হয়েছে?
ফুচকা ফ্লেভার নিতে পারেন তুমি, ফুচকা মানে আরেকটা ভিডিও
হ্যাঁ, টকের জন্য মুহি দিতে যাচ্ছে না,
অনেক নর্মাল টক
নর্মাল টক হয়েছে না?
তোমার যেটা আমাকে খাওয়াবে।
ও আরো টক দিতেছে, আরো ফুচকা দিতেছে, দিয়া ও মজা করে বানাতেছে
এই
টক।
বাবা, কত লোক দিচ্ছ তুমি? ইয়ে একটুখানি, ইয়ে একটুখানি একটুখানি ফুচকা দাও, ছোট দিক।
হ্যাঁ বাবা, মামা খাবে, দিদন খাবে। না, আমি এখানে নাটক করবো, খাবো। আরে এটা কইতেছি না তো, ফুচকা নিতেছেন তুমি।
আর লাগবো বাপি?
না, একটা ফুচকা দাও, ফুচকা দাও।
আছে আরো।
ফুচকা খাবে?
মুখটা ঝোল ঝোল লাগ,
ফুচকা খাবে?
ঝাল লাগতেছে।
আমাদের তো চটপটি খাওয়া শেষ, এখন জল তার বাবার জন্য নিয়ে যেতেছে চটপটি। তখন ওর বাবা খায় নাই, এখন সেই নিয়ে যাবে। যাও নিয়ে যাও, দিছি চট, এই দিছি।
এই চামচ
হ্যাঁ, ও বাবা, মেয়ের কত ভালোবাসা, বাহ বাবা বাহ বাহ বাহ।
বাহ।